মনে করেন পাঁচই গত এক বছরে অনেকটা অগ্রসর হয়েছে। অগ্রসর হয়েছে এই কারণে সাধারণ মানুষ দেখেছে যে গ্রামাঞ্চলে এবং প্রত্যন্ত অঞ্চলে যে চাঁদাবাজিটা, চাঁদাবাজি, দখলদারি, এটার মানে নব্বই শতাংশ বিএনপি করেছে। বিএনপি করেছে, কিছু জায়গায় এনসিপি লোকজন করেছে, জামাতের নাম খুব কম আসছে, জামাতও কিছু আছে সেটা কম। তো সেইভাবে মানুষ কিন্তু ওই এলাকার কর্মকাণ্ড দেখে বিচার করে। সেভাবে জামাতের একটু মনে হয় পজিটিভ একটু হোমওয়ার্ক টোমওয়ার্ক আছে, যেটা ওটা অস্বীকার করার কোনো উপায় নাই। কিন্তু এটা করে তারা বিএনপির যে বিশাল গ্যাপ যেটা ছিল সেই গ্যাপটাকে ওভারকাম করতে পারবে কিনা এটা নিয়ে আমার সন্দেহ আছে প্রচুর। তারপরে আরেকটা কথা, আরেকটা কথা হলো যে আওয়ামী লীগ যদি ইলেকশন করতে না পারে, আওয়ামী লীগের যে ভোটগুলো, এই ভোটগুলো কিন্তু আমার ধারণা আওয়ামী লীগের যে জেনুইন জেলা আওয়ামী লীগের ভোট আছে, নৌকা মার্কের যে ভোটগুলো আছে, এগুলির মধ্যে আমার ধারণা যে নিয়ার অ্যাবাউট ফিফটি পার্সেন্ট তারা ভোট কেন্দ্রে যাবে না, এটা আমার ধারণা। যে ফিফটি পার্সেন্ট যাবে অথবা যদি ফর্টি পার্সেন্টও যায়, যারা যাবে তারা কোথায় ভোট দিবে? তারা আর যাই হোক এনসিপি এবং জামাতকে দিবে না, এটা হলো আমার ধারণা। আমার ধারণা কিন্তু ভুল হতে পারে, আমি আবারও বলছি, আমি তো আর দেখে আসি নাই, আমি তো আর প্রত্যেকের মনের মধ্যে ঢুকি নাই যে ভাই তুমি কি করবা, কিন্তু বলতে পারবো না। তারা এনসিপি আর জামাতকে তারা ভোটটা দিবে না, এই কারণে দিবে না, তারা মনে করে যে তাদের দলকে যে এই রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে অথবা নির্বাচনে বাইরে রাখা হয়েছে, এই পুরো কাজটা এনসিপি এবং জামাত করছে, এটা ওরা মনে করে। তো সেই বিবেচনায় বাকি থাকলো কি? বাকি থাকলো বিএনপি অথবা বাম দল, দল যেগুলো আছে, যদি খুচরা মুচরা কিছু থাকে তারা হয়তো ওদিকে কিছু যাবে, কিন্তু ম্যাক্সিমাম ভোটই ওখানে।